আসসালামু আলাইকুম গাইস, আজকে শুক্রবার গিয়েছিলাম মম ইন ঘুরতে। আজকে আপনাদের মম ইন সম্পর্কে একটি ব্লগ উপহার দেবো। যারা যারা মম ইন দেখতে চান অবশ্যই আমার পাশে থাকুন। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন দেখে মনে হবে ইউরোপের কোনো রাস্তা, কিন্তু এটা ইউরোপের কোনো রাস্তা নয়, এটা বগুড়া মম ইন প্রবেশ পথ। দেখতে পাচ্ছেন শুক্রবার হওয়ার কারণে অনেক মানুষের উপচে পড়া ভিড়। দুটো আপু সেলফি তুলছিল, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি এখানে গাড়ি পার্কিং করবো, গাড়িটি পার্কিং করলাম এবং সামনের দিকে এগিয়ে যাব। আপনাদের গোটা মম ইন ঘুরে দেখাবো আজকে। মম ইনের গেট দেখতে পাচ্ছেন, এই গেট দিয়েই ভিতরে প্রবেশ করতে হবে। সো এই গেট দিয়ে আমি এখন ভিতরে প্রবেশ করতেছি। ভিতরে প্রবেশ করতে বাচ্চাদের খেলনার জন্য রাখা দুটো কার দেখতে পেলাম। আশপাশে অনেক গাড়ি। এই জায়গাতে ভিড় করে অনেক পর্যটক, এখানে ছবি তোলার জন্য সবাই উপচে পড়া ভিড় পড়ে। সো দেখতে পাচ্ছেন অনেক অনেক গাড়ি, অনেক চাপ। আজকে শুক্রবার। মাঠে প্রবেশ করতে দেখতে পেলাম হেলিকপ্টার রাইড হচ্ছে। আমি সেই দিকে এগিয়ে যাব হেলিকপ্টার রাইডটি ভিডিও করার জন্য। আপনারা যারা হেলিকপ্টার রাইড করতে চান তারা এখানে এসে চাইলে হেলিকপ্টার রাইড করতে পারেন। দেখতে পাচ্ছেন ভিতরের লোকেশন অনেক সুন্দর। হেলিকপ্টারটি আবারও আকাশের পথে উড়ে যাবে, তাই আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করব যাতে হেলিকপ্টারটি উঠার ভিডিওটা করতে পারি। দেখতে পাচ্ছেন হেলিকপ্টারটি উপরে উঠছে এবং হেলিকপ্টারটি সফলভাবে উপরে উঠে গিয়েছে অলরেডি এবং আকাশের পথে ছুটে চললো। সো এখানে আমি আর দেরি করবো না, একটু সামনের দিকে এগিয়ে যাব। আরও কিছু সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই আমার সাথেই থাকবেন আশা করি। দেখতে পাচ্ছেন পাঁচ তারকা হোটেল মম ইন বগুড়া। এখানে একটি ঝর্ণা সিস্টেম, কত সুন্দর জায়গা। আশেপাশে অনেকগুলো শপ রয়েছে, চাইলে আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন আপনাদের পছন্দের জিনিস। এখানে অনেক ধরনের শপ রয়েছে, আপনারা চাইলে যে যার যা প্রয়োজন তারা এখান থেকে কিনতে পারেন। সামনে কফি শপ, এখানে সবাই কফি খাচ্ছে, ছবি তুলছে। দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেক সুন্দর। পাশে একটা আপু টিকটক করছিল। একটু সামনের দিকে এগিয়ে গেলে বাচ্চাদের খেলার জায়গা দেখতে পাবো আমরা। বাচ্চারা খেলা করছে অনেক সুন্দর করে। আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে এসে এখানে তাদের বিনোদন ব্যবস্থা করে দিতে পারেন। যাদের যা পছন্দ অনেক ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন ভিডিওতে সব কিছু দেখানোর চেষ্টা করছি। অনেক আপু ছিল এখানে সাইকেলিং করছে। পানিতে কিছু ফেলবেন না, জাপানিজ আপুরা সাইকেলিং করছে। এই আপুগুলো জাপান থেকে এসেছে। অনেক বিদেশি লক্ষ্য করেছিলাম আমি আজকে বগুড়াতে। বগুড়া মম ইন এই মুহূর্তে অবস্থান করছি। এই সেতু দিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব এবং এই ভিতরের অংশটুকু প্রায় আপনাদের দেখিয়ে ফেলেছি এবং এখন গেটের সামনে যে অংশটুকু আছে সেই অংশটুকু আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই পাশে থাকবেন। সামনের যে গেটটি দেখতে পাচ্ছেন এই গেট দিয়ে আমরা বের হয়ে চলে আসলাম এই পথে। সামনে আরও এগিয়ে গেলে দেখতে পাবো এখানে নাগরদোলা রয়েছে, পাশে রয়েছে ওয়াটার পার্ক। ওয়াটার পার্ক অনেক বিনোদনের একটি জায়গা যেখানে অনেকে আসে বিনোদন নেওয়ার জন্য।
সো সামনের দিকে এগিয়ে যাচ্ছি ওয়াটার পার্কের সামনে এবং নাগরদোলা দেখতে পাচ্ছেন আপনারা আমার ভিডিও ক্যামেরার সামনে। এইদিকে অনেক মানুষজন আছে। একটা খরগোশ নিয়ে একটা ভাইয়া আসছিল ঘুরতে, তার ভিডিওটাও আমি করে ফেললাম এই ফাঁকে। সামনে যখন সন্ধ্যা হয়ে গেল তখন লাইটগুলো জ্বলে উঠছিল। লাইটগুলো আসলে অনেক সুন্দর লাগছিল। সন্ধ্যার পর পরিবেশটা আরও অনেক সুন্দর হয়ে উঠলো। এই পাশে অনেকগুলো শপ রয়েছে। আজকের ভিডিও আমি আর বেশি দূর এগিয়ে নিয়ে যাব না, আপুগুলোর সাথে আবারও দেখিয়ে হয়ে গেল। সো অনেকগুলো শপ রয়েছে, তার মধ্যে কিছু শপ আপনাদের দেখালাম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।